আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সার্বিয়ার অ্যাপ্রুভাল এবং কিভাবে অ্যাপ্রুভাল জাল হতে পারে, কিভাবে অনলাইন চেক করবেন সেটা নিয়ে ভিডিও দেখিয়েছি। আজকে সেটারই পরিপূরক একটি ভিডিও। আপনাকে এই ভিডিওটিও হেল্প করবে আপনি যেন কোন ধরনের স্ক্যামিংয়ে না পড়েন। এবং এই ভিডিওর ভিতরে আমি দুইটা সাজেশন দিব এই মুহূর্তে আপনারা কোন দেশে যেতে পারেন। সো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফলো করেন ফেসবুক পেজ, দ্রুত যে কোনো আপডেট পাওয়ার জন্য। এই ভিডিওতে আপনাকে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব যেটি আপনার জন্য খুবই জরুরি। সো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওর এই স্থানে আপনাদেরকে একটু বলে নেই, আপনারা যারা ডিটারমাইন্ড যে আপনারা বিদেশে যাবেনই এবং আপনারা সেনজেনে বা নন সেনজেনে আসলে ফেল করতেছেন বারবার, তাদের জন্য বলবো যে আপনারা খুব হতাশ না হয়ে সৌদি আরব অথবা রাশিয়াতে মুভ করেন। সৌদি আরবের কথা বাদই রাখলাম, রাশিয়াতে যদি মুভ করেন তাহলে আপনাদের জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে যে ওয়ার্ক ভিসায়, দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনি ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক ভিসায় কনভার্ট করে নেওয়া। যাদের একটা মাত্র দেশ, মিনিমাম একটা দেশ আপনার ঘোরা আছে, তারা এখনই যোগাযোগ করতে পারেন। আফটার ভিসা পেমেন্টে আমরা রাশিয়ার ভিজিট ভিসা করে থাকি। ভিসায় গিয়ে আপনি ওই জায়গায় কনভার্ট করে নিতে পারবেন। চাইলে ওই জায়গা থেকে বেলারুস চলে যেতে পারবেন, চাইলে ওই জায়গা থেকে সেনজেনে চলে যেতে পারবেন, সেটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। আপনি যদি ভিজিট ভিসায় যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান সে জায়গায় ভালো কিছু অপশন আছে, আপনারা সেজন্য যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। আর এইখানেই বলতে চাই যে আপনারা আরও যদি খুব স্ট্রংলি চিন্তা করেন যে না আমি আরও কিছুদিন সময় নষ্ট করি তারপরে সেনজেনে যেতে চাই, তাহলে আপনাকে বলবো ইতালিতে অ্যাপ্লাই করেন। ইতালিতে ভালো সুবিধা আছে। ইতালিতে নেক্সট অ্যাপ্লাইটা আবার 23-এর মতো একটা জমজমাট অ্যাপ্লাই হবে। নেক্সট অ্যাপ্লাইতে নতুন সিস্টেম করছে, যেগুলো আমি আগের ভিডিওতে বলেছি, ভিডিওতে দেখবেন এবং দেখে নেবেন সম্পূর্ণ প্রসেসটা কিভাবে কি হয়, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। এবং আপনারা যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে ছোট শহরে অ্যাপ্লাইটা থাকবে। আমরা মোটামুটি 95% এসিওরিটি করতেছি যে আপনাদের ভিসা ইনশাল্লাহ হবে, যদিও একটু লেন্দি প্রসেস, তো চিন্তা করে দেখতে পারেন। সো চলুন আমরা সার্বিয়ার বিষয়ে চলে যাই। সার্বিয়ার বিষয়টা হচ্ছে এই মুহূর্তে যেই সংখ্যাটা আছে, অনেকেই শঙ্কা করছেন যে আমরা সিঙ্গেল যেই অ্যাপ্রুভালগুলো হয়েছে বা সিঙ্গেল যেই অনলাইনগুলো হয়েছে সেই জায়গায় আমরা ভিসা পাবো কিনা, নাকি গ্রুপ অনলাইনগুলোয় ভিসা পাবো। হ্যাঁ, গ্রুপ অনলাইনগুলোয় সম্ভাবনা অনেক বেশি। গ্রুপ অনলাইনগুলোয় মোটামুটি সবারই সম্ভাবনা আছে ভিসাটা পাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই বলে যে সিঙ্গেল অ্যাপ্লিকেশন এবং সিঙ্গেল অনলাইনে অনলাইন যেগুলো করা আছে সেগুলো আপনার কোনো ধরনের অ্যাপ্রুভাল আসবে না বা কোনো ধরনের সমস্যা হবে, বিষয়টা এমন না। এটা মাথায় রাখবেন, এইটা মাথায় রাখা খুব জরুরি। আপনার সিঙ্গেল অ্যাপ্রুভালে অনেক সময় কোম্পানি ডিলে হওয়ার কারণে আপনাকে স্কিপ করতে পারে বা আপনাকে না দিতে পারে ভিসা বা ওই অবস্থায় ফেলে রাখতে পারে। কিন্তু গ্রুপ অ্যাপ্লাইয়ে এগুলো বড় গ্রুপ অফ কোম্পানি এবং 2-3টা কোম্পানি মিলে একসঙ্গে কাজ প্রোভাইড করে, সেইভাবে করে অ্যাপ্রুভালটা হয় এবং এগুলোর ভিসাও একসঙ্গেই বের হয়, ওয়ান বাই ওয়ান বের হয়। তো গ্রুপ অ্যাপ্রুভালে আপনারা খুব সেফ অবস্থানে আছেন, একটু বেশি সেফ অবস্থানে। আর যারা সিঙ্গেল অ্যাপ্রুভাল বা সিঙ্গেল যেই অনলাইন আছে সে জায়গায় আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনাদেরও হবে ইনশাল্লাহ। তবে এখানে বিষয়টা বুঝতে হবে, আপনারা যদি দেখেন এভাবে যে রিকোয়েস্ট ড্রাফটেড, আপনারা লগ ইন করে বা আপনাদেরকে দেখালো রিকোয়েস্ট ড্রাফটেড, তার মানে শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটা খোলা হয়েছে, অ্যাকাউন্ট খোলার পরে কাজ হয় নাই, যে আপনার অন্য কোনো প্রোফাইলে ফাইলপত্র কিছুই আপলোড হয় নাই, এমনকি পেমেন্টের অপশন পর্যন্ত যায় নাই। এরপরে যদি রিকোয়েস্ট আপডেটেড বা রিকোয়েস্ট রিভিউ এইরকম অবস্থায় থাকে, তাহলে আপনার বুঝতে হবে যে আপলোড হয়েছে, রিভিউ অবস্থায় আছে। এরপরে রিকোয়েস্ট সাবমিটে যদি চলে যায়, রিকোয়েস্ট সাবমিটে চলে গেলে আপনার সম্পূর্ণ রিকোয়েস্ট যত পেপারস আছে সব দিয়ে রিকোয়েস্ট সাবমিট করেছে, পেপারস এখনও সাবমিট করা হয়েছে কিন্তু পেমেন্টটা এখনও ক্লিয়ার করা হয় না। পেমেন্টটা ক্লিয়ার করা হইলেই রিকোয়েস্ট প্রসেসিংয়ে যাবে। পেমেন্ট কোনটা? পেমেন্ট হচ্ছে অনলাইনের পেমেন্ট, সার্বিয়ার অনলাইনের যেই ইমিগ্রেশন পেমেন্টটা আছে ওই পেমেন্টটা করতে হবে। এই পেমেন্টটা করার পরে রিকোয়েস্ট প্রসেসিংয়ে যাবে। রিকোয়েস্ট প্রসেসিং থেকে আপনার একদম লাস্ট স্টেজ হচ্ছে হয় অ্যাপ্রুভাল, আদারওয়াইজ রিজেক্ট। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, এই জিনিসগুলো বোঝার জন্যই এই ভিডিওটায় বলা। তো এই ধাপগুলো আপনাকে বুঝতে হবে এবং এই ধাপগুলো যদি ক্লিয়ার হয় তাহলে আপনি বুঝতে পারবেন। যদি কারো রিকোয়েস্ট সাবমিটেড অবস্থায় এখনো পড়ে আছে, প্রসেসিংয়ে যায় নাই, তার মানে আপনার পেমেন্টটা করা হয় নাই বা পেমেন্টে কোনো ডিলেমা আছে অথবা পেমেন্টটা অ্যাকচুয়ালি ক্লিয়ারভাবে ও জায়গায় অ্যাকসেপ্ট হয় নাই। এই তিনটার যে কোনো একটা কারণ হতে পারে। আর আপনাদেরকে বলবো যারা অ্যাপ্রুভাল পাবেন, অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনারা মোটামুটি একটু সব কিছু যেভাবে চেক করার কথা বলছি ওইভাবে চেক করে দ্রুত আপনার এজেন্সিকে বা আপনার এজেন্টকে পেমেন্ট করে ভিসাটা করানোর জন্য তাড়া দিবেন। কেন তাড়া দিবেন? কারণ আপনি যদি এই তাড়াটা না দেন তাহলে আপনি কিন্তু পিছনে পড়ে যেতে পারেন এবং এই জন্যই আপনারা দ্রুত সকল পেপারস ক্লিয়ার করে, সকল পেমেন্ট ক্লিয়ার করে রেডি থাকবেন। চেক করে সব কিছু যদি ওকে মনে হয় আস্তে করে পেমেন্ট করে প্রসেসিংটা দ্রুত করাই ফেলতে বলবেন। তাতে যদি 2 টাকা বেশি লাগে তাতে সমস্যা নেই, তাহলে আপনি অথেন্টিকলি ভিসাটা পাবেন। ভিসা পাওয়ার পরে আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা একটা ন্যূনতম সার্ভিস ফি এর মাধ্যমে অথবা কনসালটেন্সি ফি এর মাধ্যমে আপনার ভিসা চেক করে দিতে পারবো। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে আপনারা ইজিলি করতে পারেন, আমরা ইনশাল্লাহ জবাব দিব। আল্লাহ হাফেজ।